একের পর এক হত্যাকাণ্ডে হতবাক রাজবাড়ীর মানুষ। গেল মাসে চোদ্দ দিনে শিশুসহ চার নারীর গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। হত্যার ঘটনায় তিনটি মামলা হয়েছে। আসামি সব অজ্ঞাত। সন্দেহভাজন হিসেবে কয়েকজনকে আটক করলেও পরে ছেড়ে দেওয়া হয়। শিশুসহ নারীদের এমন মৃত্যুতে আতঙ্ক ছড়িয়েছে অন্যদের মাঝে।
সাত বছরের লামিয়াকেও রেহাই দেয়নি খুনিরা। গেল দুই আগস্ট দাদি নাতনি দুজনকে গলা কেটে হত্যা করে দুর্বৃত্তরা। পরদিন উদ্ধার করা হয় দাদি শাহিদা ও শিশু লামিয়ার মরদেহ। স্বামী, ছেলে আর ছেলের বউ ঢাকায় কর্মব্যস্ত জীবন কাটান। দাদির সাথে গ্রামের বাড়ি মূল ঘরেই থাকত লামিয়া, আর সেখানেই এই হত্যাকাণ্ড। তবে কি কারণে বা কারা তাদের হত্যা করল তা এখনও খোলাসা হয়নি।
আমগো ওইটাই ভয় যে আমাকেও মারলো, আমগো শিশু বাচ্চাটার মারলো। ওই শিশু বাচ্চাটা নিয়ে আমাকে আরো বেশি আমরা চিন্তা ভাবনায় আছি।
দুই হত্যাকাণ্ডের রেশ কাটতে না কাটতেই পাঁচ দিনের মাথায় আড্ডাপুনিয়া গ্রামে গৃহবধূ আদরি বেগমের মরদেহ উদ্ধার হয়। স্বামী মিজানুর কাজের জন্য কক্সবাজারে, আর বাড়িতে দুই সন্তানকে নিয়ে থাকতেন আদুরি। এরপর ষোলো আগস্টের ঘটনা। হাজেরা বেগম ছেলের বউ স্বপ্না ও নাতিকে নিয়ে এক ঘরে ঘুমিয়েছিলেন। মধ্যরাতে স্বপ্নার চিৎকারে ছুটে আসে লোকজন। মেঝেতে পড়ে থাকতে দেখে হাজেরার লাশ। এ ঘটনায় স্বপ্নাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হলেও পরে ছেড়ে দেওয়া হয়।
শীঘ্র আমরা এই বিচারটি চাই, কোনো একটা অপরাধী এখনো ধরা খায় নাই।
একের পর এক হত্যাকাণ্ডে আতঙ্কিত স্থানীয়রা। উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে রাত জেগে পাহারা দিচ্ছেন অনেকে।
অনেক আতঙ্কে আছি আমাদের পরিবার নিয়ে, কারণ বাচ্চা কাচ্চারাও রাত্রে ঠিকমতো ঘুমাতে পারে না।
আমরা খুব ডরে আছি, আমরা মানুষের ঘরে ঘরে যে ঘুমাই রাখি।
মামলা তদন্তে জোর দেওয়া হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। খুনিদের ধরতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস স্থানীয় সংসদ সদস্যেরও।
গতানুগতিক যেটা যে তদন্ত পদ্ধতি অনুযায়ী আমরা তদন্ত করে থাকি, আমরা সেভাবে কাজ করছি। মামলা আমরা আশা করছি যে খুব অল্প সময়ের মধ্যে মামলার প্রকৃত রহস্য উদ্ঘাটন করব।
কারা এর সাথে জড়িত আমরা এসপি সাহেবকে বলেছি, ওসি সাহেবকে বলেছি। আমার বিশ্বাস একটা ধরা পড়ে বললে অন্যান্যগুলো ধরা পড়ে যাবে বিশ্বাস।
নারীদের নৃশংসভাবে এমন হত্যার ঘটনা আগে কখনো দেখেনি রাজবাড়ী সদর উপজেলার মানুষ। সাইফুন নাহার রত্না, যমুনা নিউজ।